আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সকলকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের ইতালি প্রবাসী শ্রদ্ধেয় নাসির ভাই আজকে তার পরিবারের জন্য নিচ্ছেন দশ পিস ইলিশ। এটা আর কয়েকদিন আগের অর্ডার ছিল, তো ঝামেলার কারণে আমরা মাছগুলো দিতে পারি নাই। আজকে আমরা মাছগুলো রেডি করে পাঠাচ্ছি। আজকের মাছগুলো যাবে সওদাগর কুরিয়ারে, এসে পরিবহন যাবে না, সওদাগর কুরিয়ারে যাবে যশোর সদরে ইনশাআল্লাহ। দশ পিস ইলিশ, প্রত্যেকটা এক কেজি প্লাস। দশ পিস ইলিশের ওজন আছে এগারো কেজি পাঁচশো গ্রাম, এগারো কেজি পাঁচশো বিশ গ্রাম। এই দশটা ইলিশ, ঘাড়মোটা ইলিশ, সুস্বাদু ইলিশ, সাথে যাবে এক কেজি ইলিশের ডিম এবং এক কেজি চাষের গলদা চিংড়ি। জি, আমরা মাছগুলো দিচ্ছি ইনশাআল্লাহ। সময় তো গ্রাহক দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কেনাকাটা করতে চান পরিবারের জন্য, যারা আপনারা সুস্বাদু ইলিশ কিনতে চান, পরিবারের জন্য দিতে চান, ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সেরা মাছগুলো চলে যাবে আপনাদের ঠিকানা ইনশাআল্লাহ। এখন পরিস্থিতি একেবারেই নীরব, শান্ত। কারণ হচ্ছে আপনারা জানেন বাংলাদেশের পরিস্থিতি, এখনো সরকার গঠন হয় নাই, সব জায়গায় একটা অরাজকতা চলছে, মানে চলতেছে। তো আশা করি সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা পরিবারের জন্য সেরা মাছগুলো কিনতে চান ইনশাআল্লাহ অর্ডার করবেন, যোগাযোগ করবেন, আমরা সেরা মাছগুলো পৌঁছে দিব আপনাদের ঠিকানায়। দশটা ইলিশ, দশটা ইলিশের ওজন হয়েছে আপনার এগারো কেজি পাঁচশো গ্রাম। এক কেজি ইলিশের ডিম দিয়ে দিলাম, সেই সাথে চাষের এক কেজি গলদা চিংড়ি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে মাছগুলো। দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা কেনাকাটা করতে চান জানাবেন, আমরা Chandpurer Ilish ডট কম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠিয়ে দিব আপনাদের ঠিকানায়। যে যে মাছ লাগবে শুধু অর্ডার করে ফেলবেন আপনারা। পুরো মার্কেট শুনশান নীরবতা, মাছ আছে কিন্তু পাইকার বা অন্যান্য ক্রেতা না থাকাতে মাছগুলো বিক্রি হচ্ছে না। এই না গুজব ছড়ান কেন?